নেট ফিনিশিং বা সিমেন্ট ভাঙা ফ্লোর অত্যন্ত স্বল্পমেয়াদী ফ্লোরিং সলিউশন। এই ধরনের ফ্লোরিং সলিউশনের পরবর্তী সমস্যা সৃষ্টি হয় যে প্রোডাকশন ফ্লোরে অনেক বেশি ধুলাবালি সৃষ্টি করে এবং জায়গা জায়গা থেকে উঠে যায়, ক্ষত সৃষ্টি হয়। তো এই নেট ফিনিশিংয়ের সমস্যা সমাধান করতে গেলে নতুন করে প্রোডাকশন বন্ধ রেখে ঢালাই করার কথাটাই প্রথমে চলে আসে। কিন্তু আমরা বলবো যে না, আপনি ঢালাই করা লাগবে না, অর্থাৎ প্রোডাকশনও বন্ধ করা লাগবে না। আমরা আপনার রানিং প্রোডাকশনকে হচ্ছে যে হলো নেট ফিনিশিংয়ের সমস্যা থেকে সমাধান দিব। অর্থাৎ আমরা এখানে Renova base top use করব, যেটা ঢালাই ছাড়াই হচ্ছে সরাসরি ফ্লোরের সাথে কাজ করে দেওয়া যাবে। তো এই যে যে প্রজেক্টের ভিডিও চিত্র দেখছেন, এখানে ক্লায়েন্ট শুরুতে হচ্ছে স্যাম্পল করে তার কোয়ালিটি টেস্ট করছে, যেটা হ্যামারিং করে, অর্থাৎ অল্প সময়ে সে শিওর হইতে চাইছে যে এটা কি ধরনের আউটপুট দিবে। তো এই হচ্ছে কাজের শেষের অংশ, যে উনি দারুণভাবে এটা ব্যবহার করতেছে এবং রাফ অ্যান্ড টাফ ডিউটি করতেছে।